ছবি তুলে সার্চ করলে দেখবেন কোনোটারই ফিটনেস, রোড ট্যাক্স কিছু নেই।
বলছি দাদা, যে এই যে মূক ও বধিরদের চিকিৎসার জন্য সেখানেও দেখা যাচ্ছে দুর্নীতির অভিযোগ, কি বলবেন?
দুর্নীতিটাকে ইনস্টিটিউশনাল করাপশনে পরিণত করেছে পশ্চিমবঙ্গ। এর জন্য দায়ী এই শাসক দল। এতটা পচন আগে ছিল না, ভাইপো কালচার চালু হওয়ার পরে এটা হয়েছে। যদি পুলিশকে, নেতাদেরকে টাকা তুলে দিতে হয়, আইপ্যাককে টাকা দিয়ে পদ নিতে হয়, সভাধিপতির চেয়ার নিতে গেলে 5 কোটি টাকা দিতে হয়, কে বাড়ি থেকে দিবে? যে 5 কোটি টাকা দিয়ে সভাধিপতি হবে সে তো 10 কোটি কামাবে। যে 20 লক্ষ টাকা দিয়ে প্রধান হবে তাকে তো 50 লাখ কামাতে হবে। যে পুলিশের আইসি বা ওসি 20 লাখ টাকা দিয়ে পোস্টিং নেবে সে তো 2 কোটি টাকা কামাবে, কারণ সে তো জানে তার আয়ু 1 বছর 1.5 বছর। তাই এই যে ভাইপো কালচার, আইপ্যাকের কালচার, এই কালচারের জন্য এই অবস্থা। এরা এত নিম্নমানের চোর। মোদিজির 72 লক্ষ শৌচালয় নির্মাণের যে 12,000 করে টাকা ইউনিট, পায়খানাটা টাকাও চুরি করেছে। মানে তৃণমূল পায়খানাও চোর।
যেসব শিক্ষক দাদা দাদা আজকে শিক্ষক দিবসে কলকাতা পুলিশ শিক্ষকদের শুভেচ্ছা জানিয়েছিলেন সোশ্যাল মিডিয়ায়, বহু মানুষ কটাক্ষ করছেন, প্রতিবাদ জানাচ্ছেন।
আপনি কি বলবেন? করবে তো, সরকার শিক্ষক দিবস পালন করেছে 4 তারিখে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন কি বদল করা যায়? এরকম আগে অনেক উদাহরণ রয়েছে। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, তাদের ধর্মীয় অনুষ্ঠান, তাদের গুরুদেবদের প্রোগ্রাম তাদের থাকতেই পারে, তারা তাদের প্রোগ্রাম করবে। আজকে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে মুসলিম লীগ সরকার চালান, তাই তিনি মুসলিমদের একটি কর্মসূচি আছে বলে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন বদলে দিয়েছে। এটা পারেন না করতে। এটাও হবে এখানে, তো এখানে হচ্ছে মিছিল হলো, বিশ্ব নবী দিবসের মিছিল হলো, হবে। এই জিনিস তো তারা যারা ইসলাম ধর্মে বিশ্বাসী তারা করছেন, তাদের প্রতি আমাদের শুভেচ্ছা আছে। আবার শিক্ষক শিক্ষিকারা করছে। টাইম বদল করা যায়, প্লেস বদল করা যায়, কারণ কোনো সমস্যা নেই। সমস্যা মমতা ব্যানার্জি, তিনি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটাকে 5 তারিখের বদলে 4 তারিখ করে দিয়েছে। সাহস, এ দম্ভ, ঔদ্ধত্য, অহংকার বাঙালিরাই ভাঙতে পারে। সমগ্র বাঙালি সমাজের কাছে লজ্জা। শিক্ষায় বাংলা শুধু ভারতে নয়, পৃথিবীতে নেতৃত্ব দিয়েছে।
এখনো ইউরোপে এবং উন্নত ধনী দেশে সব ভালো ভালো ইউনিভার্সিটিতে বাঙালি অধ্যাপকরা পড়ান। ডক্টর মণিলাল ভৌমিক, রাধা বিনোদ নাথ, তাদের এক একটা ক্লাস শোনার জন্য ইউরোপ, জার্মানি, আমেরিকা, সে জায়গায় ছাত্রছাত্রীরা, শিক্ষকরা বসে থাকেন। এই মহিলা সব সর্বনাশ করে দিয়ে গেল এবং ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং শিক্ষক দিবসের ডেটটাও বদল করেছে খালা মমতা ব্যানার্জি।